তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের হাঁড়ি boltar পলু পোকা কেটে কেটে তাকে শিকার বানিয়ে খাবারের যে একটা দৃষ্টিনন্দন দৃশ্য সেইটা দেখুন। একটা পলু পোকা, যেটা ওই বড় এক আঙুলের মতো হয়, তো সেই পলু পোকাটাকে প্রথমে মানে শিকার করে নিয়ে এলো। তো অতটা বয়ে নিয়ে যেতে পারবে না বোলতাটা, তো এই আঁড়ি বোলতা কিন্তু মুখ থেকে ওই পলু পোকাটা পড়ে গেল। তো সেই টুকরো অংশটাকে মানে পলু পোকাটাকে কীভাবে টুকরো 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 করে কেটে কেটে নিয়ে যাচ্ছে সেই চিত্রটা আপনাকে দেখাবো। মানে মূলত কিন্তু এই হাঁড়ি বোলতা থেকে পলু পোকাটার ওজন বেশি, তথাপি তাকে শিকার বানিয়ে কিভাবে নিয়ে যাওয়ার কৌশল সেটা দেখুন। একটা টুকরো অংশ কেটে নিয়ে চলে গেল, আবার ফের ঘুরে ঘুরে কিন্তু আবার এলো উড়ে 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 ঠিক সন্ধানে যেখানে পলু পোকাটা পড়ে গেছে, যেটাকে আমরা বলি ওই এটা কিন্তু অনেকটা গঙ্গা ফড়িংয়ের মতো, কিংবা ওই যে আমাদের শাক বা লাগানো ফুল গাছ থেকে ফুলের পাতা কেটে খেয়ে নেয় না, সেই পোকাগুলি সবুজ রঙের কিন্তু অনেকটা লম্বা, মানে ঠিক পলু পোকার মতো। তো সেইটাকে দেখুন বোলতার মুখ দিয়ে কিভাবে কাটছে দেখুন, মানে ওজনটা কিন্তু পলু পোকাটারই বেশি, মানে ও তো গাছের পাতা টাতা খেয়ে একদম মোটা, অনেকটা মোটা কিন্তু।
মুখটাকেই কেটে দিয়েছে।
তো সেই অংশটাকে কিভাবে কাটছে দেখুন, মুখটাকে কেটে দিল। প্রথমে মুখটা কিন্তু নড়ছিল, তো পলু পোকাটা এখনও কিন্তু জীবিত, কিন্তু তার মুখ এবং গর্দানটাকে কেটে মানে সেটাকে কিন্তু কিভাবে আহার বানাচ্ছে দেখুন। সবুজ অংশটা গোটাটাই কিন্তু মানে খাদ্য, এক্ষেত্রে কিন্তু বোলতাটার খাদ্য।
বেশি ছিল খানিকটা জীবন, ওটাকে কেটে দিল।
তো কিভাবে চারটে পা ছটা পা ছড়িয়ে মানে বোলতার চারটে পাকে ছড়িয়ে কিভাবে গাছের ওই দূর্বা ঘাসের ওপরে পাগুলো কিভাবে নখর দিয়ে ধরছে দেখুন, আর কিভাবে মানে ক্ষমতা প্রয়োগ করে ওকে কেটে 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 প্রথমে পেটের তলায় মানে ওই চারটে পায়ে কিন্তু রোল বানিয়ে মানে বোলতার কিন্তু 1 2 3, এদিকে তিনটে ওইদিকে তিনটে, মানে ছটা পা দুটো হুল, মানে ছটা পা দিয়ে কিন্তু সেটাকে রোল বানিয়ে উড়িয়ে নিয়ে যাবে।
ছোট্ট করে দিয়েছে, কেটে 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 তারপরে নিয়ে সেটা গোল করে গুটি করে নিয়ে যাবে।
তো ওড়ানোর ক্ষেত্রে কি করতে হবে, গোটাটাকে নিয়ে ওড়াতে পারবে না, তো টুকরো টুকরো করে কেটে নিচ্ছে।
কেটে দিল।
টুকরো টুকরো করে কেটে নিয়ে দেখুন কিভাবে কাটছে দেখুন।
একটা অংশ একটা অংশ কেটে দিয়েছে।
আর ভিতরে থ্যালথেলে কালচে কালারের একটা মানে কালচে সবুজ এরকম একটা জেলির মতো অংশ রয়েছে, ওটা কিন্তু ঘাস। মানে ঘাসটাকে পলু পোকার তো মেন খাদ্য হচ্ছে ওরা গাছপালার পাতা টাতা খেয়ে ওরা বেঁচে থাকে। তো সেই পলু পোকার ভিতরে সবুজ অংশটা কালচে সবুজ, সেটা কিন্তু ঘাসের মানে ঘাসের কিন্তু হজম করার পর বা মানে সেটাকে ডাইজেস্ট করার পর ভিতরে যে সবুজ রঙের অংশ সেটাকে বাদ দিচ্ছে, কিন্তু সবুজ রঙের যে ওপরের চামড়া ছালট মাংসল জিনিস, সে পলু পোকার মাংসলটাকেই কিন্তু খাদ্য বানিয়ে নিচ্ছে। এক্ষেত্রে হেলিকপ্টারের মতো কিন্তু ডানা দুটো উড়িয়ে দিচ্ছে, ডানা দুটি হেলিকপ্টারের মতো ছড়িয়ে দিচ্ছে, একদম উঁচু করে খাড়া হয়ে আছে, যে কোনো মুহূর্তে উড়ে যাবে। টুকরো অংশটিকে রোল বানিয়ে পেটে তলায় ছটা পায়ে একদম পুরো আংটার মতো ধরে, এবং সে কিন্তু বাসায় নিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু ওই বোলতার কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চা পলু ডিম পেড়ে সে বাচ্চা ফুটেছে, সেইগুলোকে কিন্তু এই টুকরো অংশটাকে কেটে কেটে খাইয়ে আবার আসবে, মানে গোটা পলু পোকাটাকে উদস্যাত করে কিন্তু তবে ছাড়বে। তো গোটা শিকার্য পলু পোকাটি কিন্তু টুকরো টুকরো হয়ে গেল, 3 খণ্ড উড়িয়ে নিয়ে গেছে। আবার এই দেখুন 4 নম্বর অংশটা কিভাবে রোল বানাচ্ছে, পেটের তলায় একদম পুরো রোল করে গোল করে গুটিয়ে নিয়ে এবার উড়বে। দেখুন এই যে কোনো মুহূর্তে উড়ে যাবে, তো একদম পুরো বাসায় চলে যাবে, বোলতার বাসায় কিন্তু চলে যাবে। দেখুন হলুদ পোকা কিভাবে তার শিকারের কৌশল এবং কি লড়াই, দেখুন বেঁচে থাকার লড়াই, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা শিকারের কৌশল। এবং দেখুন প্রায় মুন্ডটা গোল করে গুটিয়ে নেওয়া হলো। তো ঘাসের অংশ থেকে মানে জড়িয়ে গেছে, মানে যেহেতু কাঁচা মাংস তো ও জড়িয়ে যাচ্ছে, তো সেখান থেকে উড়িয়ে নিয়ে যেতে গেলে রোল করতে হবে, নাহলে কিন্তু এই দেখুন উড়ে চলে গেল একদম পুরো বনটাই। ওদের বাসা আছে, মানে অনেক বোলতার বাসা, এই বাঁশের ঝোড়, করমচা গাছ আর চাকলদা গাছের ওই ভিতর থেকে উড়ে আবার দেখুন আবার এলো, বাসায় রেখে দিয়েই কিন্তু আবার চলে এলো বাকি অংশগুলোকে নিতে। তো এইভাবে কিন্তু দেখুন আবার ও কিন্তু ওই ঠিক হ্যাঁ পলু পোকার কিছুটা সবুজ অংশ রয়েছে মাংসল, সেইটাকে নিয়ে যাবে, কিন্তু মূলত সবুজ কালচে কালারের যেটা রয়েছে জেলির মতো, ওটা কিন্তু ঘাস পাতার কিন্তু রেচন ক্রিয়ার পর যে অংশটি সেটা কিন্তু ফেলে দিয়ে চলে যাবে, ওটা ওদের খাদ্য নয়। সেটা কিন্তু আবার পিঁপড়ে বোলতা, মানে বোলতার চারিপাশে কিন্তু কালো কালো পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, ডোঁড়া পিঁপড়েকে কিন্তু কি করছে, প্রতিহত করছে, মানে সরিয়ে দিচ্ছে। এবং এ তো বিষধর, মানে প্রচণ্ড বিষ, মানে বিষ বলতে কি প্রচণ্ড জ্বালা, ওদের যে একটা ফর্মিক অ্যাসিড আছে বোলতার ঠিক ওই হুল ফুটিয়ে যেটা আমাদের জ্বালাতন শুরু হয়। তো সব জীবজন্তুর মধ্যে অনেক কীটপতঙ্গ রয়েছে, তারা কিন্তু বোলতাকে ভয় পায়। তো দেখুন অসংখ্য উড়িয়ে নিয়ে চলে গেল মুন্ডটা, তো বাকি অংশটাকে পিঁপড়েতে গাদ হয়ে গেছে, বড় বড় কালো কালো পিঁপড়ে ডোঁড়া, তো অংশটাকে খাবে বলে তো এই বোলতাটি কিন্তু উড়ে বেড়াচ্ছে। প্রথমে এসে মানে হেলিকপ্টার নামার আগে যেমন হেলিপ্যাড তৈরি করা থাকে, কিন্তু উড়ে উড়ে বেড়ায়, দেখে যে কোথায় আমার ঠিক সঠিক কোন জায়গাতে আমার খাবারটা পড়ে আছে, শিকারটা পড়ে আছে, তো ঠিক সেই জায়গাটা উড়ে উড়ে দেখে নিচ্ছে। তো অবশেষে কিন্তু ঠিক ওই যেখানে শিকারটা পড়ে আছে, পলু পোকাটা পড়ে আছে, সেখানে কিন্তু চলে এলো। খুঁজতে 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 না এখনও খুঁজে পায়নি, কিন্তু ঘুরে বেড়াচ্ছে, দেখে বেড়াচ্ছে। আর পিঁপড়ের জ্বালাতন, পিঁপড়েগুলোকে তাড়িয়ে দিচ্ছে, কিন্তু কিভাবে দেখুন তাড়াচ্ছে, কালো কালো পিঁপড়ে কিন্তু বোলতাটাকে দেখে কিন্তু সরে যাচ্ছে ওরা। তো তাদের থেকে কিন্তু শিকারটাকে কিন্তু ছিনিয়ে ও কিন্তু নিয়ে যাবে। তো অবশেষে চলে এলো ওই পলু পোকাটার কাছে। সবুজ পলু পোকা কিন্তু খুব মিষ্টি খাবার বোলতার এই ক্ষেত্রে। বোলতাও তো একটা পতঙ্গ, আর পলু পোকা সেটাও কীট পতঙ্গ। তো অনেক সময় পতঙ্গ কিন্তু পতঙ্গের আহার হয়ে দাঁড়ায়। তো এক্ষেত্রে কিন্তু বোলতার কাছে পলু পোকাটি আহার্য শিকার বা আহার্য খাবার, খাদ্যবস্তু। একটা মাংসল অংশ রয়েছে এখন সবুজ অংশটা, আর এই সবুজ কালচে কালারের সেটা কিন্তু পড়ে থাকবে, সেটা খাবে না। মূলত এটাই গ্রাম বাংলা ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বোলতার কিন্তু হ্যাঁ সবুজ অংশটাকে কেটে নিল। তো ও কিন্তু চ্যাটচ্যাটে লেলে ভাব থাকে একটা লালার মতো, তো সেইটা ঘাসে জড়িয়ে যায়। সেখান থেকে জড়িয়ে যাওয়া অংশটাকে কিন্তু একদম পুরো রোল বানিয়ে পেটের তলায় ছটা পায়ে কিন্তু জড়িয়ে যে কোনো মুহূর্তে ডানা খাড়া হয়ে গেছে, হ্যাঁ চলে গেল। তো ভিডিওটি ভালো লাগলে এরকম এরকম ছোটো ছোটো ভিডিও পেতে আমাকে একটু ফলো করে রাখুন। তো তখন।